আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে বাংলাদেশ ডিজিটাল টিভির পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আপনারা সবাই কিন্তু ভাইকে চেনেন, কৃষি তত্ত্ব ফেসবুক পেজের লুকমান ভাই। আজকে লুকমান ভাইকে কাছে পেয়ে খুবই ভালো লাগছে আজকে আমার। যাই হোক, লুকমান ভাইয়ের কাছে কিছু জানবো আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের Bangladesh Digital TV ফেসবুক পেজে আজকে আপনাকে হাজির করতে পেরেছি, কতটা খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি অনেক আনন্দিত, যে কারণে যে আপনার এই Bangladesh Digital টিভির পর্দায় আমি এসে খুব ভালো লাগছে যে আপনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন।
ভাই আমরা জানতে চাচ্ছি, আপনার তো বিশাল বড় একটা পেজ রয়েছে কৃষি তত্ত্ব ফেসবুক পেজ, বিভিন্ন কৃষি বিষয়ে আপনি আহ, আমাদেরকে পরামর্শ দেন বা দেখান। এই যে কৃষি তত্ত্ব পেজটা আপনি কিভাবে প্রথম শুরু করলেন, যদি শুরুর গল্পটা সামান্য কিছু সংক্ষেপে আমাদেরকে বলতেন।
আসলে আমি ছোটবেলা থেকে নামাজ কালাম আল্লাহ তৌফিক দেয় তাই পড়ি। আর আমার ইচ্ছা ছিল যে আমি একটা ইউটিউব বা ফেসবুকে সফলতা অর্জন করব। তা যাই হোক, হাঁটি হাঁটি পা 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 করে আর এখানে সফলতার অর্জনের আমি তিনটি দিক এখানে পেয়েছি। সেটা হচ্ছে ধৈর্য, আর ফেসবুকের গাইডলাইন, আর কন্টিনিউ কাজ। এই তিনটি জিনিস যে মেনে চলবে, এখান থেকে আমি মনে করি অবশ্যই অবশ্যই সফল হওয়া যায়। তা যে কথা বলতে বলতেছিলেন যে কৃষি নিয়ে কী জন্য কাজ করলাম, যেহেতু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি ভাবলাম যে আমি এমন একটা বিষয় নিয়ে কাজ করবো যা আমার এখানে গুনাহ হবে না। এজন্যই আমি কৃষি কন্টেন্ট বা কৃষি বিষয় নিয়ে আমি এখানে কাজ করা শুরু করলাম।
এই যে কৃষি কন্টেন্ট নিয়ে আপনি আহ, কাজ করতেছেন, মানুষের অনেক বাহবা পাচ্ছেন, অনেক আপনার নিজের কাছে কেমন লাগতেছে এখন?
হ্যাঁ, খুব ভালো লাগে। যে এ কারণে ভালো লাগে যে আসলে আমি এখান থেকে একটা উপার্জন করি, আমার পরিবার, পরিজন, আত্মীয়স্বজন, আবার এখান থেকে একটা অর্থ আমি আমার দুস্থ অভাব গরিবদের মাঝে দিই, এই জন্য আমার খুব ভালো লাগে। আর ভালো লাগে আরও একটা জিনিস ভালো লাগে যে আমি যে কৃষি কন্টেন্ট বা কৃষি বিষয়ে যখন ভিডিও ধারণ করি, তখন দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাইরা কেউ বীজ নিতে চায়, কেউ চারা নিতে চায়, অনেক কিছু নিতে চায়, এজন্য ভালো লাগে আমার।
আপনি যখন ভিডিওটা প্রথম শুরু করেছিলেন তখন কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা, পরিবারের বা আত্মীয় স্বজনের, বন্ধু বান্ধবের এরকম কোনো সমস্যা?
আসলে আসলে আমার পরিবার থেকে আমি তেমন কোনো বাধা পাইনি, কারণ আমি কৃষি নিয়ে কাজ করি। তবে আমার আব্বা একটু অল্প শিক্ষিত, একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষ, সে বুঝতো না। শুধু আমার বলতো, তোর তো এই কাজ নেই, তুই সারাদিন মাঠঘাট এসব ভিডিও করে বেড়াস। তবে মা আমারে উদ্বুদ্ধ, আমার মা আমারে পিছনে অনেক উদ্বুদ্ধ করতো। আর এলাকাবাসী আমাকে কিছু লোক সাপোর্ট করতো আর কিছু লোক সাপোর্ট করতো না। কারণ আমি যখন কাজ শুরু করেছি, আমার গ্রাম অঞ্চলের বাড়ি, গ্রামের লোকজন বোঝে না, ভাবতো সারাদিন পাগলের মতন কি ভিডিও করি, কি ধারণ করি, কি করি, এমন একটা কিছু ভাবতো। তবে এখন সফলতা পাইছি, পাওয়ার পর গ্রামের লোকজন এখন আমার খুব ভালোবাসে, সম্মান, স্নেহ, বড়রা স্নেহ করে আর ছোটরা অনেক সম্মান করে, এই জন্য আমার খুব ভালো লাগে।
প্রিয় দর্শক, আসলে শুরুর গল্পটা সবারই কিন্তু খুবই কষ্টের হয়। একবার যখন সফলতা অর্জন করা হয় তখন কিন্তু জীবনের আর কোনো কিছু করাই লাগে না। ফেসবুক ইউটিউবের মাধ্যমে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু তার জীবনের ভবিষ্যৎটাকে গড়ে গড়ে তুলেছেন। সুপ্রিয় দর্শক, আপনারাও এভাবেই আপনাদের কন্টেন্টটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাদের মাঝে উপস্থাপন করতে পারেন। আমরা সেটা দেখলে অবশ্যই আপনার সফলতা অর্জন হবে। যাই হোক, আজকে আমাদের মাঝে আমাদের কৃষি তত্ত্ব লুকমান ভাইকে হাজির করেছি। লুকমান ভাই, আমার Bangladesh digital T V Facebook page সম্পর্কে কিছু বলবেন কিনা?
আসলে আ আমি যেমন কৃষি নিয়ে কাজ করি, আমার মেহেদী হাসান ভাই আ সেও কৃষি পাশাপাশি অন্যান্য বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরে। আপনার যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আর আসলে শুধু কৃষি না, বাংলাদেশের বিভিন্ন রকমের কন্টেন্ট আছে। একজন কন্টেন্ট ক্রিয়েটর অনেক কষ্ট পরিশ্রম করে কিন্তু এগুলো ধারণ করে। অনেকে আপনারা তাদের তাদেরকে ঘৃণা করেন। আসলে না, একটা কন্টেন্ট কত কষ্ট করে ধারণ করতে হয়, সেগুলো এডিট করতে হয়, তারপর ছাড়া হয়। আসলে প্রথম এখানে যারা কাজ করে তাদের অনেক কথা এবং কাজের ভুল হয়। আপনারা তাদেরকে ভুলগুলো ধরিয়ে দিবেন, কোনো খারাপভাবে নেবেন না। এতটুকু আপনাদের কাছে আ এতটুকু আপনাদের কাছে আমার দাবি থাকবে।
যাই হোক সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লুকমান ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দোয়া করি আপনার জন্য, আপনি যেন আরো আরো অনেক উপরে উঠতে পারেন।
আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ সবাই।